বাস থেকে আমাদের নামিয়ে দিল একটা ফ্লাইওভারের কাছে মথুরা। তো আমরা ফ্লাইওভারের এখানে নেমেই অটো করলাম। তোমরা সাবধান হবা, অটোতে কিন্তু দাম দর করবা, তারপরে জোরবা, না হলে কিন্তু বলবে আর একটা আর নিয়ে যাবে আর এক জায়গায়। তো এই দেখলাম মথুরার কয়েকটা মন্দির ঘোরালো। তারপরে এখানে দেখতে পাচ্ছ মথুরার যেখানে কৃষ্ণ জন্ম নিয়েছিল যে জেলখানাতে, সেই জেলখানার এগুলোও দেখতে পাচ্ছ ঘরগুলো। এগুলো ঘরে তোমার মোবাইল, পার্স, ব্যাগ সব কিছু এখানে তোমাদের রেখে, এই যে দেখতে পাচ্ছ এটা গেট, এই গেট দিয়ে তোমাকে ভিতরে যেতে হবে। ভিতরে পুরো জেলখানার দর্শন নিতে পারবা, যেখানে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল সেই জেলখানা। ভিতরটা খুব সুন্দর। আমরা সকাল সকাল মথুরাতে বাসে নেমেই আমরা মথুরাটা ঘুরতে লাগলাম। তো মথুরাটা ঘুরে তারপরে দেখো আমরা, আর এখানে মানে তোমরা সাইডে ব্যাগ ট্যাগ রেখেই কিন্তু ঘুরতে বেরোবা। তারপর আমরা একটু টিফিন করলাম, দেখতে পাচ্ছ লস্যি টাইপের। এই জিনিসগুলো মথুরাতে খুব ভালো লাগে খেতে, ওই জন্য আমরা মানে বুঝতে পারছো কৃষ্ণের জন্মভূমি মানে দুধের সব কিছু, তো দুধের খুব সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যাচ্ছে। তারপরেই আমরা চলে আসলাম এখানে কাংসের মহল, মানে যে কৃষ্ণর মামা কাংস ছিল যে, তার এটা মহল, বিশাল বড় মহল। মানে তারপরে এখানে একটা আরতি হলো। আমরা ঠাকুরের কৃপায় খুব ভালো টাইমে ঢুকেছিলাম, রাধে রানীর কৃপায়, যে এখানে আমরা আরতিটা দেখতে পেলাম। দেখতে পাচ্ছ তোমাদের চারোদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারপরে এখানে এই যে ঝুড়িগুলো নিলাম যে কীর্তন করার, এই যে পুরো মহল দেখতে পাচ্ছ, খুব সুন্দর, মন মুগ্ধ হয়ে যাবে। আর ওপরে দেখতে পাচ্ছ কত বড় ফ্যান, আর চারোদিকে নেট দেওয়া আছে এইখানে ওপরে, যে বাঁদরের খুব উৎপাত, এটাও তোমরা সাবধান থাকবা। আর আরেকটা তোমাদের বলে দিই, এখানে কিন্তু অনেকজন আছে টাকা চাই, তাদেরকে কিন্তু ইগনোর করবা, কেননা ওরা চাইবে টাকা ঠিকই, তুমি যদি যা চাইবে হয়তো দশ টাকা পাঁচ টাকা দিয়ে বেরিয়ে যাবা, কিন্তু তুমি যদি ওরা বলবে যে কিছু খাবো কিছু খাবো বলতে গেলে কিছু কিনবো, এরকম কিছু হলেই কিন্তু সমস্যায় পড়ে যাবা। তারপরে আমরা পুরো দেখতে পাচ্ছ কীর্তন দেখতেই পাচ্ছি, পাচ্ছ দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ আরতি হচ্ছে। তারপরে আমরা আবার চলে আসলাম এখানে গঙ্গায়, সাইডে দেখতে পাচ্ছ গঙ্গা, মানে পাশেই কিন্তু কাংসের যে রাজমহলটা আছে তার পাশেই এই যে গঙ্গা। একটু এদিকে আসলেই তোমরা এই গঙ্গাটা দেখতে পাবো। এই গঙ্গার দর্শন করে নেবা, একটু জল গায়ে টায়ে ছিটিয়ে নিবা। দিয়েই আমরা এখান থেকে মথুরা থেকে আবার বাস ধরলাম, এসি বাস বৃন্দাবনের জন্য। খুব কম রেটে তোমরা এসি বাসে কিংবা এমনি নর্মাল বাসেও যেতে পারবা, কিন্তু এসি বাসেই আমরা ঘুরলাম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।